He is the forgiving and loving. He is first, last, open and secret. There is no God but Allah. Allah is our almighty and our.
Bismillah sound system, Amrod Bazar.
তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার। তো তিনশো পঁয়ষট্টি দিনে যদি আঠারোশো পঁচিশ বার আপনারে ডাক দেয়, তা আপনার বয়স যদি চল্লিশ বছর হয়, আপনি হিসাব মিলায় দেখেন যে কতবার মুয়াজ্জিন আপনাকে ডাকছে নামাজে যাওয়ার জন্য। নামাজে যাইতে হবে, ডাকটা কি মুয়াজ্জিনের নাকি আমার আল্লাহর? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। অর্থ কি? কথা কন না। মুয়াজ্জিন ডাকে নামাজের দিকে আসো, মুয়াজ্জিন ডাকছে কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আপনি ডাকে সাড়া না দিয়ে ঘুমিয়ে রইলেন। ইচ্ছে করলে কিন্তু ঘুমের ঘরে কিন্তু বুবা বানায় রাখতে পারতো। তিরিশ দিনের ভিতরে বিশ দিন যদি চাকরিতে না যান, দুনিয়ার ক্ষণস্থায়ী মালিকরা বিশ দিনের বেতন কেটে দেয়। আর আপনি আল্লাহ পাকের হাজিরা দৈনিক পাঁচবার আপনাকে হাজিরা দিতে বলছে, আপনি দেন না। ইচ্ছে করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাই দিতে পারে, এরপরও করে না কেন? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গাফুরুল, he is the forgiving and loving. He is first, last, open and secret. There is no God but Allah. Allah is our almighty and our creator. তিনি প্রেমময়। বলছে বান্দা, তোরে আমি যেই অন্যায় তুই করস, আমি ঘাটে ঘাটে তোরে বিপদ দিতে পারি, সুযোগ দিছি, চলতে থাক। এরপরও তো আল্লাহ পাক ক্ষমা করার মালিক। পাহাড় পরিমাণ গুনাহ করার পরে গভীর রজনীতে যদি চোখের পানি ফালায় কাইন্দা দিতামই পারি, তাহলে পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা হতে পারে কি পারে না?
আল্লাহ বলছেন, বান্দারে তোরে আমি বড় মায়া করে বানাইছি, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজের হাত দিয়ে বানাইছি। কি দিয়ে বানাইছি? নিজের হাত দিয়ে বানাইছি। এখানে লস্কর চাচা আছেন এবং আরো যারা এখানে আসছেন আমাদের অতিথিরা, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না, একজনের চেহারার সাথে একজনের চেহারা মিলে। তাহলে আল্লাহ পাক কত সুন্দর ডিজাইনার। একজনের ঠোঁটের সঙ্গে আরেকজনের ঠোঁট মিলে না, চোখের সঙ্গে চোখ মিলে না, কপালের সঙ্গে কপাল মিলে না, কণ্ঠের সাথে কণ্ঠ মিলে না। কেমন বাঁশি আমার আল্লাহ বানাইছে, কি বাঁশি! আমার আল্লাহ আমাদেরকে বড় মায়া কইরা বানাইছে। আমার আল্লাহ কয়, বান্দা আকিমিস সালাত আলি যিকরি, আল্লাহ বলে, বান্দারি আমি আল্লাহকে স্মরণ করণার্থে তোমরা নামাজ কায়েম করো। সেজদা পাওয়ার মালিক পৃথিবীর কেউ না। জবান খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহ হলো সেজদা পাওয়ার মালিক। এই জন্য আল্লাহ বলে, বান্দা তোরা কপালটারে লাগাইয়া দিয়া আমি আল্লাহর কাছে বলবি সুবহান রাব্বিয়াল আলা। তোরা শুধু বলবি আমি তোর রব, তুই আমার বান্দা। পাহাড় পরিমাণ গুনাহ যদি কইরা ফালাও আর আমি আল্লাহর কাছে যদি খালেস দিলে তওবা করো, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ। এমন কিছু গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন কিছু গুনাহ করছি আমার ছেলে জানে না, এমন কিছু গুনাহ করছি বন্ধু বন্ধুর সঙ্গে এত কথা কয় কিন্তু পার্সোনাল গুনার কথা শেয়ার করে না। দুনিয়ার কেউ যদিও জানে না, একজন জানে, জবান খুলে কোন তিনি কে? আহ সেই আল্লাহর কাছে শর্মিন্দা হইয়া যদি তাহাজ্জুদ নামাজের টাইমে দুইটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া যদি কানতে পারি, জবানটা কইলা কোন পাগলের চোখের পানির দাম কম না বেশি? গাফুরুর রহিম আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ গাফুর রহিম ও আল্লাহ কবরেরি আযাব জু দি মানুষ দেখি তো কন্যা কবরেরি আযাব গরবারি সা রিয়া পাগল হইত গরবারি সা মিশামিশি কাটাই লাম জিন্দিগি, সময় থাকিতে করলাম না রে বন্দেগি, সময় থাকিতে এ বন্দেগি। আমার যুবক ভাইয়েরা, ও চুনারুঘাটের বাবা, আমি তাহেরি চুনারুঘাটের জন্য নতুন নাম, সব সময় আপনাদের চুনারুঘাটে আমি আসি, কিন্তু মানুষগুলো এত সুন্দর নবীর পাগল, আপনাদেরকে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, যে কোনো মুহূর্তে পরাণ পাখিটা চলে যেতে পারে কি পারে না? চলে যাওয়ার আগে আপনাকে আল্লাহর ইবাদতে বসতে হবে, আল্লাহর ইবাদতে মনোযোগী হতে হবে। আল্লাহর হাবিব বলে, উম্মত।